ডিয়ার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা সাধারণ গণিতের বীজগাণিতিক রাশির গুরুত্বপূর্ণ একটি সিকিউ সলভ করব। সিকিউটা বোর্ডে লিখে রেখেছি, তো আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা ম্যাথগুলো সলভ করার চেষ্টা করব। তো আমাদের সর্বপ্রথম যে ম্যাথটা দিয়েছে, বলছে যে এই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আসলে এই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করি। প্রথমে আছে হচ্ছে আমাদের ক A square plus one divided by ষোলো এ স্কোয়ার মাইনাস টু প্লাস ষোলো A minus one divided by A. এই রাশিটার হচ্ছে আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো একটু দেখে অনেক বড় মনে হলেও করতে কিন্তু খুব একটা কষ্ট হবে না। তো সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদেরকে একটু সাজায় নিতে হবে। সেটা হচ্ছে যে এইটুকু অংশটুকু, যে এইটুকু অংশ আছে, এই পার্টটুকু একটা কিন্তু সূত্রের মধ্যে মতো দেখা যাচ্ছে, সেটা হচ্ছে A square minus two A B plus B square. কিন্তু ভাইয়া বলবেন যে টু এ বি কোথায়? ভাইয়া এইখানে যদি একটু লক্ষ্য করো টু আছে আমাদের, তো এখানে যদি আমরা একটু কাজ করি তাহলে দেখবো যে একটা সূত্রের ফর্মেটে চলে আসবে। তো একটু আমরা কাজগুলো করার চেষ্টা করতেছি। তো এখানে যদি আসে ফোর এ স্কোয়ার, তো টুকে আমরা সূত্রের ফেলানোর জন্য আমরা মাঝখানে নিয়ে আসছি টু। দেখো এখানে এ কত আসছে, ফোর এ, তাহলে ফোর এ, আর এখানে এইটুকু অংশটাকে আমরা বি ধরবো, ওয়ান ডিভাইডেড বাই ষোলো এ স্কোয়ার। তাহলে এখানে কি আসবে ভাইয়া, একটু আমরা এখানে বির পার্টটা লিখে রাখি, one divided by four A square. তাহলে বি পার্ট কোনটা, ওয়ান ডিভাইডেড বাই ফোর এটা। তো আমরা কিন্তু বলেছিলাম যে এখানে সূত্রে নিয়ে আসার জন্য এইটুকু অংশ করছি, কিন্তু আমাদের উপরে আছে কত, টু আছে, তাহলে টু আমাদেরকে মিলতে হবে। হঠাৎ করে তো আমরা এটা নাজিল করতে পারবো না, তাই না? তো এই অংশটা যদি আমরা কেটে কেটে দিই, দেখো এই অংশটা যদি কেটে দেয়, এই অংশটা যদি কেটে দেয়, দুইটা কিন্তু কেটে যায়, তাহলে কিন্তু উপরে টুটা মিলে যাচ্ছে, যার জন্য এই লাইনটা আমরা লিখতে পারি। দেখো তো ভাই এই লাইনটাকে এখন একটা সূত্রের মতো দেখা যাচ্ছে না, সেটা হচ্ছে A square minus two A B plus B square. আর এই পাশে কি আছে, এই পাশে এই পাশে হচ্ছে আমাদের ষোলো A minus one divide by A আছে। তো এখান থেকে হচ্ছে আমরা ফোর কমন নিব। ফোর যদি কমন নিই তাহলে আমাদের থাকবে, দেখো কি থাকে, ফোর ফোর এখানে থাকবে four A minus one divide by four A, এটা কিন্তু আমাদের কমন থাকতেছে। কিভাবে ভাইয়া, দেখো এখানে আছে কি ষোলো এ, চার চার কত হয় ষোলো, তাহলে ষোলো এ হলো। আর এখানে আছে কি ওয়ান ডিভাইডেড বাই শুধু এ ছিল, তাহলে ফোর যদি এখানে গুণন হয় এই ফোর এ এই ফোর কি হয়ে যাবে, কেটে যাবে, আর শুধু পড়ে থাকবে কি ওয়ান ডিভাইডেড বাই এ, যা প্রথম লাইনের সাথে মিল রয়েছে। এখন কিন্তু অনেকগুলো কাজ আমরা এই লাইনের ভিতর করেছি, যা প্রথম লাইন এবং দ্বিতীয় লাইন দুইটাই কি এখন একই রকম হয়ে গেছে। এইবার জাস্ট একটু আমরা সূত্রে ফেলানোর চেষ্টা করব। এইটুকু অংশ কিন্তু এবার আমাদের সূত্রের মতো হয়ে গেছে, এই যে এই পার্টটুকু আমাদের সূত্র হয়ে গেছে। সেটা কি ভাইয়া, যে সেটা হচ্ছে এ মাইনাস বি কোনটা, one divide by four A, এটা হচ্ছে square, square minus two A B plus B square অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আর এখানে কি ছিল ভাইয়া? এখানে ছিল four four A minus one divide by four A. দেখো তো ভাইয়া এই দুইটা জায়গা থেকে কোনো কিছু কি কমন দেখা যাচ্ছে? দেখো তো এখানেও four A minus one divide by four A আছে, এখানেও four A minus one divide by four A আছে। অর্থাৎ এই দুইটা কিন্তু এখন আমাদের কি হয়ে গেছে, সেম হয়ে গেছে। এই দুইটা থেকে কিন্তু আমরা এবার কি করতে পারবো, কমন নিতে পারবো। কি কমন নেওয়া যায়? এটা হচ্ছে four A minus one divide by four A, এই অংশটুকু কমন নিলাম যেহেতু দুইটা পার্ট সেম আছে। তাহলে প্রথম অংশে আমাদের কি থাকবে? দেখো এখানে স্কোয়ার ছিল, তার মানে কয়টা ছিল? দুইটা ছিল, তার মধ্যে থেকে একটা কমন নিয়েছি, আর পরে থাকবে কোনটা? Four A minus one divide by four A, আর এখানে শুধুমাত্র পড়ে থাকবে কি এ ফোর, তাই না? আর এইটুকু অংশ তো আমরা কমন পার্টে নিয়েছি, এখানে কি আছে প্লাস ফোর। এটা হচ্ছে কি আমাদের উৎপাদকের বিশ্লেষণ। আশা করি খুব সহজেই তোমরা বুঝতে পারছো। জাস্ট একটু আমরা দেখে বিদঘুটে মনে হলেও আমরা জাস্ট একটু আমাদের যে চিন্তা শক্তি আছে সেটাকে যদি ঠিকঠাক মতো কাজে লাগাতে পারি এবং যে বীজগাণিতিক রাশির যে সূত্রগুলো আছে সেটা যদি ঠিকঠাক মতো খাটাতে পারি, তাহলে কিন্তু এই ম্যাথগুলো খুব সহজেই আমরা করতে পারবো। আশা করি বুঝছো। দেখো আমাদের খ নম্বর প্রশ্ন একটা বিশাল বড় রাশি দিয়ে বলছে কি এটা সমান সমান এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এটাও কিন্তু প্রথমটার মতোই একটু দেখতে কেমন কেমন লাগে, তবে আমরা যদি করা শুরু করি তো আশা করছি যে খুব সহজেই আমরা করতে পারবো। তো প্রথমে এই অংশটুকু থেকে আমরা প্রমাণ করতে হবে, যেহেতু এটা এটাকে একটু সিম্পল করে নিই, সিম্পল ফরম্যাটে করে নিলে তাহলে কি কি করতে হবে সেটা নিয়ে আমরা কিন্তু কাজ করতে পারবো। তো আসলে আমাদের দেখো খ নাম্বারে কি দেওয়া আছে, খ নাম্বার দেওয়া আছে হচ্ছে x to the power six minus one divided by x cube minus root two x to the power four plus one divided by x square. তো এই যে একটা রাশি আছে, বড় একটা রাশি, এটাকে হচ্ছে আগে আমরা কি করে নিই, সহজ করে নিই, ভেঙে নিই। তাহলে দেখো তো কি হয় এখানে ভাইয়া, দেখো এখানে কিন্তু এক্স কিউব যেটা আছে সেটা কিন্তু পুরো রাশির সাথে ভাগ আছে, আবার এখানে এক্স স্কোয়ার আছে যেটা কি আছে ভাগ আকারে আছে। তো সিম্পল করে নেওয়ার ক্ষেত্রে আমরা একটু ভাগ করে দিই এক্স কিউব দ্বারা, এখানে one divide by x cube, এটুকু এক পার্ট থাক, এখানে আছে কি রুট টু, এখানে এক্স স্কোয়ার দ্বারা কিন্তু ভাগ আছে। এই অংশটাকে এই যে উপরে অংশ আছে এই অংশের সাথে কি আছে এক্স স্কোয়ার দ্বারা ভাগ আছে, তাহলে হবে x to the power four divide by x square plus one divide by x square. তো এখানে জাস্ট একটু ক্যালকুলেশন, এক্স কিউব আছে তাহলে এখানে ক্যালকুলেশন করলে কি হবে x cube minus one divide by x cube, এই অংশটুকু, আর এখানে পড়ে থাকবে কি রুট টু, আর এখানে দেখো যদি কেটে কেটে দিই তাহলে কি থাকবে x square plus one divide by x square.
আশা করি বুঝছো। দেখো তো ভাইয়া, এখন যে অংশটুকু আছে সেটা কিন্তু আমাদের পরিচিত ফরম্যাট, ঠিক আছে? এই জাতীয় রাশি কিন্তু আমরা অনেকবার ম্যাথ করছি, এই জাতীয় রাশি কিন্তু কি করছি, অনেকবার আমরা সলভ করার চেষ্টা করছি। এখন আমাকে উদ্দীপক থেকে বের করতে হবে যে এইটা বের করার জন্য আমাদের কি কি দেওয়া আছে। তো দেখলাম যে এটা বের করার জন্য দেখো এক্স সম্বলিত একটা রাশি দেওয়া আছে, ঠিক আছে? এখান থেকে হচ্ছে আমরা এক্স এর মানটা বের করে নিব। এক্স এর মান যদি আমরা বের করে নিতে পারি তাহলে এখানে জাস্ট হচ্ছে ইনপুট করে দেবো, দেখবো যে সরাসরি মানগুলো চলে আসবে। তো এখানে কি কি আছে একটু দেখি যে উদ্দীপক হতে আমরা পাই কি পাচ্ছি। এখানে X square is equal to হচ্ছে five plus two root six, ভাই এখানে এটা আছে। তো এক্স স্কোয়ার থেকে যদি আমরা এক্স এর মানটা বের করতে চাই, ঠিক আছে, তাহলে আমাদেরকে একটু কাজ করতে হবে। আর তোমাদেরকে বলেছি যখন এই জাতীয় কোনো ফরম্যাট আসবে তখন কিন্তু আমাদের কি করতে হবে, হয় X plus one divide by X অথবা X square plus one divide by X square অথবা X minus one divide by X অথবা X square minus one divide by X square, এই ফরম্যাটগুলোর মধ্যে নিয়ে আসতে হবে। অর্থাৎ এখানে যে এক্স স্কোয়ার আছে তুমি চাইলে এটার মাধ্যমে খুব সহজে করতে পারো, আবার চাইলে এখানে তুমি এক্সটাকে বের করে নিয়েও তুমি করতে পারবা। তো আমরা দেখি একটু এক্সটাকে বের করার চেষ্টা করি, আর এটা হয়তো আমাদের জন্য সহজ হবে। তো দেখি এখানে কি আছে ভাইয়া, যে এখান থেকে যদি এক্স বের করতে চাই তাহলে এই পাশে কি থাকতে হবে, আমাদের বর্গ থাকতে হবে। দুই পাশে যখন বর্গ থাকবে তারপরে কিন্তু ওখান থেকে আমরা এক্স এর মানটা বের করতে পারবো। তো বর্গ করার জন্য আমাদেরকে এখানে এই যে পাঁচ আছে এটাকে একটু ভাঙানোর চেষ্টা করব, থ্রি আর হচ্ছে টুতে ভাঙাতে চেষ্টা করবো, কারণ এখানে কি আছে সিক্স আছে, তিন দোকানে কত হয় সিক্স হয়। দেখো কিভাবে ভাঙাই, থ্রি প্লাস সূত্রের টু, আচ্ছা আর এখানে আমরা একটু কাজ করি, এখানে আসবে কত টু, আর এখানে রুট সিক্স যেটা আছে সেভাবে থাক। এখন একটু সূত্রের ফর্মেটে নিয়ে আসতে চাই, সেটা থ্রি আছে তাহলে রুট থ্রি স্কোয়ার দিলাম, কারণ কি রুট আর স্কোয়ার কিন্তু কেটে যে শুধুমাত্র পড়ে থাকবে কি আমাদের থ্রি থাকবে। আর এখানে দেখো কি হয় টু, এ ধরে নিয়েছি কোনটা রুট থ্রি, তাহলে রুট থ্রি ধরলাম। আর এখানে বি কোনটা পড়ে আসলে ভাইয়া টু, তাহলে টুকে যদি আমরা সূত্রের ফর্মেট নিয়ে আসতে চাই তাহলে কি করতে হবে রুট টুর উপর স্কোয়ার করতে হবে, তাহলে এখানে কি হবে রুট টু। এবার দেখো যে তিন আর দোকানে কত হয় ছয় হয়, অর্থাৎ এই রাশি এবং এই রাশি এই দুইটা কিন্তু এবার মিলে গিয়েছে। তারপর এখানে কি হবে সূত্রের ফর্মেট পড়বে root three plus root two, এটা হবে আমাদের। তাহলে এবার কি হয়ে গেল এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রেতে পড়ে গেল। কিন্তু আমাদের দরকার কি এক্স এর মান, তাহলে এক্স এর মান এখানে কি আসবে X is equal to root three plus root two. আশা করি বুঝতে পারছো যে এক্স এর মান আমরা কিভাবে পাইছি। তো আমাদের এত কিছু এখন আর দরকার নাই, শুধু আমাদের এই লাইন হলেই যথেষ্ট। তো এই লাইনটুকু আমরা রেখে দিয়ে বাদ বাকি আরও যে ক্যালকুলেশন আছে সেগুলো আমরা করার চেষ্টা করব।
দেখো ভাইয়া, তো এখানে তো এক্স এর মান পাইছি, কিন্তু আমাদের তো ম্যাথ করার জন্য কি লাগবে, ওয়ান ডিভাইডেড বাই এক্স এর মানটা মানটাও লাগবে। তাহলে ওয়ান ডিভাইড বাই এক্স এর মান বের করার চেষ্টা করি। ওয়ান ডিভাইডেড বাই এক্স, তাহলে ওয়ান নিচে এক্স এর মান কত পাইছি, রুট থ্রি প্লাস কি রুট টু। তো ভাই আমাদের যখন এই জাতীয় রাশি থাকে তখন আমাদেরকে কিন্তু এখানে কি করতে হয়, রুট মুক্ত করতে হয়, তাই না? আর রুট মুক্ত করার নিয়ম কি সেটা আমরা জানি কি, যদি বর্গ আসে তাহলে আমরা স্বর্গ হাতে পাই। সেজন্য কি করতে হবে বলো, নিচে যদি বর্গ নিয়ে আসতে চাই তাহলে আমরা একটা কিন্তু খুব সহজ রুলস জানি, সেটা হচ্ছে এখানে যে চিহ্ন থাকবে তার বিপরীতটা দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে, তাহলে কিন্তু বর্গ হয়ে তোমার কি হয়ে যাবে, রুট মুক্ত হয়ে যাবে। তাহলে তাই করি যে এখানে কি আছে root three plus root two, গুণ করতে হবে কি দ্বারা, এটার বিপরীত রাশি দ্বারা, অর্থাৎ root three minus root two. আর তাহলে এখানে যেহেতু এটা গুণ করেছি তাহলে উপরে কি করতে হবে, গুণ করতে হবে, তাহলে আসবে কি root three minus root two. এবার একটু দেখো তো ভাইয়া, যেটা করার জন্য আমরা এই জিনিসটা গুণ করলাম সেটাকে আসছে A plus B into A minus B. এবার কিন্তু সূত্রে পড়ে আছে, সেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, সেটা হচ্ছে তোমাদের A square root three square minus কি রুট টু স্কোয়ার, ঠিক আছে। আর উপরে যা ছিল তাই হবে, root three minus root two. তাহলে ভাই কি আসবে calculation, root three minus root two, আর এখানে দেখো রুট আর স্কোয়ার কিন্তু কেটে যাচ্ছে, তাহলে আসবে কি থ্রি মাইনাস, এখানে রুট স্কোয়ার কেটে যাচ্ছে টু, তার মানে কত ওয়ান আসবে। তাহলে ওয়ান ডিভাইড বাই এক্স এর মান কত একবারে আমরা লিখতে পারি root three minus root two, এটা কিন্তু আমরা পাইলাম, ঠিক আছে। তো আমরা কিন্তু এক্স এর মান পাইছি, ওয়ান ডিভাইডেড বাই এক্স এর মান পাইছি। তো এখন আমরা চাই হচ্ছে এটার মান বের করতে, এইটার মান বের করতে, ঠিক আছে। তো আমরা এটা থেকে শুরু করি, যেহেতু কম ঘাত আছে, তো এটা যদি শুরু করতে চাই তাহলে কি আসবে দেখো X square plus one divide by X square আছে। তো এটা কিন্তু আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটা একবারেই লিখে দিই তাহলে সুবিধা হবে। সেটা হচ্ছে কি হবে X square plus one divided by X square. আচ্ছা এই অংশটুকু আমরা একটু এই পাশে লিখে দিই তাহলে পরবর্তী করতে সুবিধা হবে। X cube minus one divide by X cube, এখানে minus root two X square plus one divide by X square. Just অঙ্কটা করার সুবিধার্থে আমরা এটুকু মিশিয়ে দিই এখন। তাহলে কি আসবে ভাইয়া বলেন তো, X plus one divide by X whole square minus two A B. তো এখন ঘটনা হচ্ছে ভাই এইটা তো আমাদের এখন মান লাগবে, তো আমরা একটু রাফ করে নিই, বা হচ্ছে তুমি চাইলে এখানে যেটা করেছি এরপরের লাইনটা তুমি এটা করতে পারো।
তুমি এখানে করে ফেলো যে X plus one divide by X. দেখো তো ভাই এক্সের মান কত পাইছিলাম, রুট থ্রি আর হচ্ছে কি root three plus root two, আর এখানে কত পাইছি root three minus root two, তাহলে প্লাস আর মাইনাস কেটে যাবে, শুধু পড়ে থাকবে কি দুইটা কি রুট থ্রি, তার মানে কি টু রুট থ্রি, বুঝতে পারছো? তাহলে এই অংশটুকু এই অংশটুকু কেটে যাচ্ছে, তাহলে আমাদের পড়ে থাকবে কি ভাই two root three, two root three তার উপরে কি স্কোয়ার মাইনাস টু। এবার জাস্ট একটু ক্যালকুলেটর তুমি ক্যালকুলেশন করতে পারো, অথবা এখানে চাইলেও তুমি করতে পারো। সেটা কত হবে ফোর, দুইয়ের উপরে স্কোয়ার আছে তাহলে কত আসবে ফোর, গুণন স্কোয়ার রুট কেটে গেলে তাহলে থাকবে কত থ্রি আর মাইনাস টু, তিন চারে বারো মাইনাস টু কত আসবে দশ। অর্থাৎ X square plus one divide by X square এটা সমান সমান আসছে কত আমাদের দশ, যেটা আমাদের কিন্তু অলরেডি এখানে বের করতে হতো। তাহলে এখানে আমরা এইটুকু অংশ এখনো মান পাইনি, কিন্তু এইটুকু অংশ মান পাইছি। এখানে রুট টু ছিল রুট টু, আর এই অংশটুকুর মান কত পাইছি ভাইয়া দশ, তাহলে এখানেটুকু দেখে রাখলাম। তো শুধুমাত্র এই অংশটুকু বের করলেই তো হবে না, এখন আমাদের লাগবে কি X cube minus one divided by X কিউবের মান। তো এইটা যখন আমরা করতে যাব তখন কিন্তু আমাদের X minus one divide by এক্সের এই অংশটুকুর মান লাগবে, অর্থাৎ X minus one divide by এক্সের মান লাগবে। এক্সের মান কোনটা বের করছিলাম ভাইয়া? এক্সের মান বের করছিলাম হচ্ছে root three plus root two, আর হচ্ছে ওয়ান ডিভাইড বাই এক্সের মান কোনটা বের করছিলাম, এই যে বের করছিলাম, তাহলে কি হবে মাইনাস রুট থ্রি মাইনাস মাইনাসে প্লাস, প্লাস হচ্ছে কি রুট টু। তাহলে এবার এই প্লাস আর এ হচ্ছে নেগেটিভ, দুইটা কেটে দিয়ে থাকবে কি শুধু টু রুট, মানে কি দুইটা রুট টু পড়ে থাকলে তাহলে থাকবে কত টু রুট টু। তাহলে এবার হচ্ছে এইটুকুর সূত্র খাটাবো এবার আমরা। তাহলে আমরা কি লিখতে পারি X cube minus one divide by X cube, এইটার সূত্র কি A minus B whole cube plus three B into A plus B A minus B. ভাইয়া দেখো তারপরে হচ্ছে দেখো এটা আমরা বের করছি, এখন হচ্ছে এটার সূত্র করতে হবে আমাদের, সেটা হচ্ছে কি A minus B whole cube plus three A B three A B into কি এ মাইনাস বি, এটা লিখতে হবে, যেটা মান কিন্তু অলরেডি আমরা কি করছি বের করছি। তাহলে এবার করি আমরা কি হয় টু রুট টু তার উপরে কিউব প্লাস এক্স এক্স কেটে যাবে, শুধু পরে থাকবে three into two root two. এবার জাস্ট একটু ক্যালকুলেশন, সেটা হচ্ছে দেখো টু এর উপরে যদি কিউব হয় তাহলে কত আসবে এইট, এইট রুট, আর হচ্ছে এখানে যদি রুট টুর উপরে যদি কিউব হয় সেটা কিন্তু আমরা জানি কি টু রুট টু হয়, ঠিক আছে। তাহলে এখানে কত আসবে টু রুট টু প্লাস এখানে কত আসবে ভাইয়া তিন দোকানে ছয়, সিক্স রুট টু, তাহলে কত আসতেছে দেখো আট দোকানে কত হয় ষোলো root two plus six root two. আচ্ছা তাহলে এবার কত আসবে আমাদের ভাই তাহলে আসবে হচ্ছে ছয়, তাহলে হচ্ছে বাইশ রুট টু, ঠিক আছে, বাইশ রুট টু। এবার হচ্ছে আমাদের এই অংশটুকুতে জাস্ট এখানে মানটা বসাই দেবো, তাহলে কত আসবে আমাদের, দেখো বাইশ রুট টু। তাহলে ভাই দেখো তো কত হয়, দেখো বারো root two minus ten root two, তাহলে একটু বিয়োগ করো, তাহলে আসবে কত, বারো রুট টু। আশা করি তোমরা বুঝতে পারছো যে এই যে অংশটুকুর মান বের করতে বলছিল, আমরা জাস্ট এখানে মানটা বের করে ফেলছি। এর জন্য আমাদের কয়েকটা কাজ করতে হচ্ছে। প্রথমে হচ্ছে এটাকে ভেঙে নিয়েছি আমরা, ভেঙে নেওয়ার পরে দেখছি যে এটা হচ্ছে আমাদের একটা পরিচিত ফরম্যাট চলে আসে। সেই পরিচিত ফরম্যাট বের করার জন্য আমাদেরকে এক্স এর মান দেওয়া ছিল, এক্স এর মান থেকে আমরা এক্স এর মান, তারপর ধাপে ধাপে ওয়ান ডিভাইড বাই এক্স এর মান, অর্থাৎ দেখো এখান থেকে প্রথমে বের করছি কি আমরা এক্স এর মান, তারপর বের করলাম কি আমরা ওয়ান ডিভাইড বাই এক্স এর মান, তারপর এই দুইটাকে কি করছি x plus one divide by x এটা করছি, একটা মান পাইছি। সেখান থেকে কি করছি আমরা, সেখান থেকে মান বের করছি হচ্ছে কি x square plus one divide by x square, এটা মান বের করছি। তারপর কি করছি x minus one divide by x অংশটা করছি, তারপর এটা মান বের করছি, এখান থেকে বের করছি কি x cube minus one divide by x cube, এটার হচ্ছে মান বের করছি। তারপরে এই দুইটা রাশি আমাদের যোগ করা ছিল, জাস্ট হচ্ছে কি করে দিছি, যোগ করে দিয়েছি। আর আমাদের প্রমাণে যেটা করতে বলছিল আশা করি সেটা মিলে গিয়েছে, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এবার দেখো আমাদের গ নাম্বার কোশ্চেনটা দিয়ে বলছে যে এই অংশটুকুর মান কত হবে। তো প্রথমে এই অংশটুকু একটু আমরা সিম্পল করে নিই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তো দেখো এখানে কি আছে যে P cube minus eight divided by P cube. তো এটাকে কীভাবে ভাঙাবো, দেখো পি কিউব তো আসেই, তো এখানে দেখো যে টু এর উপরে যদি আমরা কিউব দিই তাহলে কিন্তু এইট মিলে যাচ্ছে, আর নিচে কি থাকবে পি কিউব, সেটাকে কিন্তু কিভাবে লিখতে পারি P cube minus two divided by P whole cube, এটা কিন্তু লিখতে পারি। তো দেখো এবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্রতে চলে আসছে। তো এটা সমান সমান আবার কি লেখা যায়, A minus B, A minus B, A minus B, A minus B whole square plus three A B into A minus B, এটা কিন্তু আমরা লিখতে পারি। তো এখন হচ্ছে আমাদের এই মানটা তোমাকে বের করতে হবে। সরি আমি এখানে কি ভুল লিখছি একটু, A minus B whole cube হবে এখানে, A minus B whole cube plus three B into A minus B. তো এই অংশটুকুর কি হবে, এই পি এই পি কেটে যাবে, শুধু পড়ে থাকবে কি আমাদের P minus two divided by P whole cube plus three into P minus two divided by P. এখন ঘটনা হচ্ছে এই অংশটুকুর আমাদের মান লাগবে, ঠিক আছে। এই মান কোথায় পাবো, দেখো আমাদের পি এর মান অলরেডি দেওয়া আছে, তো পি এর জায়গাতে আমরা পি এর মান বসাতে পারবো, কিন্তু আমাদের আরও একটা লাগবে কি টু ডিভাইডেড বাই পি। তো সেই মানটুকু এখন আমরা বের করার চেষ্টা করি। দেখো আমাদের এখানে কি দেওয়া আছে ভাই, পি এর মান দেওয়া আছে হচ্ছে Root five minus root three. তো এটা কিন্তু আমরা খুব সহজেই পারি যে ওয়ান ডিভাইড বাই পি এর মান কত হবে, যেটা কিন্তু গত ম্যাথটাতেও আমরা সলভ করলাম যে আমাদের যে রাশিটুকু থাকবে তার বিপরীতটা দ্বারা উপরে নিচে গুণ করতে হবে। এখানে কি আছে দেখো, root five minus root three, তো এটার বিপরীত কোনটা? এটার বিপরীত হচ্ছে মাঝখানে প্লাস থাকবে, তাহলে কি হবে root five minus plus root three. উপরে একই জিনিস দ্বারা গুণ করতে হবে কারণ আমাদের প্রথম লাইনের মতোই মিল রাখতে হবে। তাহলে রুট ফাইভ প্লাস হচ্ছে কি রুট থ্রি। দেখো এই অংশটুকু এই অংশ যদি কেটে দেয় তাহলে কিন্তু আবার আগের রাশিটা যেটা আছে ওয়ান ডিভাইড বাই পি এটা কিন্তু চলে আসবে, কিন্তু আমরা ম্যাথের সুবিধার্থে এটা দ্বারা গুণ করলাম। এবার দেখো আমাদের কি থাকছে, সে হচ্ছে root five plus root three. এখন যদি গুণ করো A plus B into A minus B সূত্র পড়বে, অর্থাৎ আসবে কি square minus root three square. তাহলে কত হচ্ছে দেখো তো একটু, রুট ফাইভ প্লাস কি root three divided by five minus three, অর্থাৎ স্কোয়ার রুট যদি কেটে যায়, স্কোয়ার রুট যদি কেটে যায় তাহলে থাকবে কি ফাইভ রুট ফাইভ আর মাইনাস থ্রি। তাহলে দেখো তো আমাদের দিন শেষে কি পড়ে থাকছে, তো রুট ফাইভ প্লাস হচ্ছে কি root three divide by two. কিন্তু ভাইয়া আমাদের তো ওয়ান ডিভাইডেড বাই পি এর দরকার নাই, দরকার কি টু ডিভাইডেড বাই পি। তো তাহলে এবার টু ডিভাইডেড বাই পি এর মান বের করি, অর্থাৎ two into one divide by P. দেখো টু গুণন এখানে পাইছি কি আমরা রুট ফাইভ প্লাস হচ্ছে কি root three divided by two. তাহলে এই টু আর এই টু কি হয়ে যায়, ফু হয়ে যায়, তাহলে পড়ে থাকবে কি আমাদের root five plus root three, এটা আমাদের পড়ে থাকতেছে। তো আমাদের দরকার কি P minus two divide by P এর মান। তো এখানে একটু ক্যালকুলেশন করে নিই, P minus two divide by P. দেখো পি এর মান আমরা পাইছি কি root five minus root three, আর এখানে টু ডিভাইড বাই পি এর মান পাইছি কত ভাই রুট ফাইভ, দেখো মাইনাস ছিল, তাহলে এখানে কত আসবে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে কোন অংশটুকু কেটে যাচ্ছে? হ্যাঁ এখানে কিন্তু আমাদের কি কি কেটে যাচ্ছে দেখো এই রুট ফাইভ আর এখানে পজিটিভ ফাইভ কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকবে কি আমাদের দুইটা মাইনাস রুট থ্রি, তাহলে কি হবে ভাই মাইনাস টু রুট থ্রি, এটা কিন্তু আমাদের পড়ে থাকবে। তো এইটুকুর মান জাস্ট হচ্ছে এখানে আমরা বসাই দিব। তো আপাতত এইটুকুর ক্যালকুলেশন করে আমরা এইটুকুর মান পাইছি, তো এইটুকু অংশটা রেখে বাকিটুকু একটু আমরা মিশিয়ে দেওয়ার চেষ্টা করি। এইটুকুর মান এখন আমার প্রয়োজন নেই, আমরা অলরেডি যা দরকার সেটা করে ফেলছি। তো দেখো এবার হচ্ছে আমাদের এখানে জাস্ট এই মানটা বসাই দিই, তাহলে কত হবে মাইনাস টু রুট থ্রি, তার উপরে কি আছে কিউব, প্লাস থ্রি ইন্টু এখন কি হবে মাইনাস টু রুট থ্রি। দেখো ভাইয়া, এখানে জাস্ট এখন তুমি ক্যালকুলেটর চাইলে সহজে সমাধান করতে পারো এবং তুমি হাতেও সমাধান করতে পারো। দেখো কি হয় যে মাইনাস টু, দেখো দুইটার উপরে কি আছে কিউব আছে, তাহলে কি হবে দেখো এটার উপরে কিউব, এটার উপর কিউব, আর এখানে কি হচ্ছে দেখো একবারই তুমি লিখতে পারো, এখানে পজিটিভ আর নেগেটিভ কি হয়ে যাবে নেগেটিভ হয়ে যাবে, তার মানে কত তিন দোকানে ছয়, সিক্স রুট, এই দুটো গুণ হলে সিক্স রুট থ্রি। আর এখানে কি হচ্ছে দেখো মাইনাস টু এর উপরে যদি কিউব দেওয়া হয় তাহলে কত আসবে মাইনাস এইট, আর এখানে আসবে কি three root three minus six root three. তাহলে এখান থেকে যদি ক্যালকুলেশন করি তিন আটটা চব্বিশ minus twenty four root three minus six root three, তাহলে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে কত? আচ্ছা এখানে মনে হয় কোথাও ভুল করছি, আচ্ছা এখানে হচ্ছে আমাদের কিন্তু এখানে টু ছিল, ঠিক আছে, আমরা কিন্তু এখানে টু দিতে একটু ভুল করে ফেলছি। এখানে কত আসবে টু গুণন, এখানেও টু গুণন, তাহলে এখানে টু যদি হয় এখানেও টু হলে ছয় দোকানে কত হবে বারো, বারো রুট থ্রি। তাহলে এবার আমাদের চলে আসবে কি উত্তর মাইনাস ছত্রিশ রুট থ্রি, ঠিক আছে, এইটাই হচ্ছে আমাদের কি উত্তর। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।